বাংলাদেশে প্রধানমন্ত্রী হিসেবে কোনো মহিলাকে চায় না জামায়াত। নারীকে মায়ের মর্যাদা দিতে রাজি বাংলাদেশের জামায়াতে ইসলামী। তবে দেশের শীর্ষ পদে কোনো মহিলাকে বসানো যাবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন জামায়াত প্রধান ডাক্তার শফিকুর রহমান। আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন যে সৃষ্টিগত পার্থক্যের কারণেই তা সম্ভব নয়। অথচ একই বাংলাদেশ সৃষ্টির পর দুবার দুজন মহিলা প্রধানমন্ত্রী দেশকে নেতৃত্ব দিয়েছেন। বাংলাদেশে অনুষ্ঠিতব্য নির্বাচনে একজনও মহিলাকে প্রার্থী করেননি জামায়াত।
নারীকে মায়ের মর্যাদায় সম্মান দেখান, মানুষ আপনাকে ভালোবাসবে, আপনাকে স্যালিউট দেবে। আমি বলে দিতে চাই, আমাদের জীবনের চেয়ে মায়েদের ইজ্জতের মূল্য আমাদের কাছে অনেক বেশি। আমি সাফ সারা বাংলাদেশের শান্তিকামী মুক্তি পাগল মানুষকে বলে দিতে চাই, বিশেষ করে যুবকদেরকে বলে দিতে চাই, কোনো মায়ের সাথে কেউ যদি এই ধরনের অসভ্য আচরণ করে, আপনারা আবার 24-এর মতো বিস্ফোরিত হবেন। বলবেন জীবন দিব কিন্তু মায়ের মর্যাদা দেব না, কাউকে না মায়ের মর্যাদা নিয়ে টান দিতে দেব না, জীবনের বিনিময়ে হলেও মায়ের মর্যাদা রক্ষা করব। যারা মাদেরকে নিয়ে এইরকম অপমান করেন, এদেশের অর্ধেক হচ্ছেন আমাদের মায়ের সমাজ, তারা কিভাবে আশা করেন সেই মায়েরা তাদেরকে সমর্থন দেবে?